শুধু দেখো ব্রিজের ভিউ, আমি তোমাদের একটু পরে দেখাবো। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ডান সাইড থেকে যে টোটোগুলো আসছে, আমি ওই সাইডেই যাব। বাম সাইডে যে পাম্প, একটাই মাত্র গঙ্গাধরপুরের পাম্প। আর এই বাসগুলো যে দাঁড়িয়ে আছে না, এই বাসগুলো, ঠিক আছে, এগুলো ধর্মতলা রাইট ডায়মন্ড হারবার হয়ে এই বাসগুলো যেগুলো আসছে, আমরা যেদিকেই যাচ্ছি, এটাই পাথর বা জি প্লট, কে প্লট, এদিক দিয়ে এইসব গাড়িগুলো আসছে, ঠিক আছে। আর এই সামনে আমার সেই আনন্দ দেওয়ার একটা জায়গা, যেটা আমি আসতে চেয়েছি, গঙ্গাধরপুর ব্রিজ, ঠিক আছে। আমি আপনাদেরকে তিরিশ সেকেন্ডের মধ্যে দেখাবো। আস্তে আস্তে আমার গাড়ির গতিবেগটা বাড়াচ্ছি, ঠিক আছে। এখানে খুব মানে মানে যেটা সত্যি রাইড করার মতো একটা জায়গা, এখানে এখানে বসার জায়গাও রয়েছে, দেখো বসার জায়গা রয়েছে। মানে এখানে ঘুরতে এসে যদি ক্লান্ত হয়ে যাও, ক্লান্ত পথিক তুমি শান্ত হয়ে যাও এখানে বসে, ঠিক আছে। রাস্তাটা কিছুটা এখানে খারাপ পাবেন, ঠিক আছে, একটু সেফভাবে ড্রাইভ করতে হবে। এবারে যেটা বলতে চাইছি, ভিউ আর শুধু সামনে দেখেন, ভিউটা শুধু দেখেন, এই সেই আড্ডিবাজার ব্রিজ। আমি পৌঁছে গেলাম আড্ডিবাজার ব্রিজ, শুধু ডায়মন্ড হারবার থেকে, ঠিক আছে। ব্রিজটা শুধু দেখো, ব্রিজের ভিউ আমি তোমাদের একটু পরে দেখাবো। উপরেই রয়েছে, ঠিক আছে, কোনো জঙ্গল। আমি এখন পৌঁছে গিয়েছি সেই আড্ডিবাজার ব্রিজ, যেটা যেই ব্রিজটা সপ্তমুখী নদীর উপরে অবস্থিত, ঠিক আছে। এটাকে সপ্তমুখী নদী বলা হয়, ঠিক আছে। এই নদীটা মানে দক্ষিণে প্রায় সাতটা নদীর সঙ্গে মিলিত হয়েছে। তো এই ব্রিজে বিকালে প্রচুর ভিড় হয়। আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি, মানে আমার সত্যি খুবই ভালো লাগছে। আর এই ব্রিজের একটা মানে মারাত্মক একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেটা পাথর প্রতিমা ব্লক আর কাকদ্বীপ ব্লক, এই দুটো ব্লকের মানুষদের সংযোগ স্থাপন করেছে একটা সভ্যতার জন্য। এই ব্রিজটা সত্যি খুবই মানে উপযোগী মনে হয়, সেজন্য এই ব্রিজটা মানে এই দুটো ব্লকের মানুষদেরকে অনেক আনন্দ দিয়েছে। তাছাড়া যেটা বলার দরকার যেটা বলার দরকার সেটা হচ্ছে, এই ব্রিজের উপর দিয়ে আমরা যে ঘুরতে যাই, ভগবতীপুর যে ভগবতপুর যে কুমির প্রকল্প, তারপরে কে প্লট, জি প্লট, ঠিক আছে, চাঁদমারি, এই সমস্ত জায়গায় মানুষেরা সব এর উপর দিয়েই যায়, প্রচুর মানুষের চলাচল, ঠিক আছে। আর আমরা এখান থেকে মানে ডায়মন্ড থেকে আসলে বাসে এক ঘন্টা হয়ে যাবে। আর যারা শিয়ালদা থেকে আসতে চায়, এইসব জায়গায় যারা আসতে চাইবেন, তাদের শিয়ালদা বা নামখানা নেমে বাসে কুড়ি।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, সারা জীবন সবাইয়ের কাজের মধ্যে থাকতে হবে, যে কোনো না যে কোনো মানুষ তো যে কোনো কাজেই আমরা ব্যস্ত থাকি, তবে সময় বার করে আমরা একদিন চলে আসি, একবার আড্ডিবাজার ব্রিজ ঘুরে যান, সত্যি খুবই ভালো লাগবে। তবে আপনারা চেষ্টা করবেন বিকেল টাইমে আসার জন্য। এখানে খাওয়ার জন্য বিভিন্ন খাবারের ব্যবস্থা রয়েছে, যেমন এখানে আইসক্রিমও বসে আছে ওপারে, বিকেল আইসক্রিম খেতে পারবেন আপনারা, ঘুরে দেখা যাচ্ছে। তারপর সামনে বাজার রয়েছে, বাজার আড্ডি বাজার বলা হয়েছে এখানে। এখানে বিভিন্ন কিছু খাবারের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আর সঙ্গে যদি তোমরা নৌকা একটা নিয়ে নাও, ঘোরার মজাটাই আলাদা হবে, ঠিক আছে। ভালো থেকো সবাই, টেক।